কানেটিকাটের ডেমোক্রেটিক কংগ্রেসম্যান Jim Himes মনে করেন, নিউ অরলিন্সে নববর্ষের উৎসবের ভিড়ে গাড়ি উঠিয়ে দেওয়ার ঘটনায় সন্দেহভাজন হামলাকারী নিশ্চিতভাবে মৌলবাদী আদর্শে বিশ্বাসী ছিল। হাউস ইন্টেলিজেন্স কমিটির এই র্যাঙ্কিং মেম্বার MSNBCকে জানান, FBI এর সঙ্গে বৈঠক করে এই বিষয়ে তারা নিশ্চিত হয়েছেন। নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, আইসিসের সঙ্গে হামলাকারীর সরাসরি সম্পৃক্ততা না থাকলেও মৌলবাদী চেতনা থেকেই এই হামলা চালানো হয়েছে। এদিকে পুলিশের গুলিতে নিহত সন্দেহভাজন হামলাকারীর ভাই এক বিবৃতিতে জানিয়েছেন, তার ভাই মুসলিম ধর্মের অনুসারী হলেও এই হামলায় জড়িত থেকে থাকলে তার দায় ইসলাম ধর্মের হবে না, কারণ ইসলাম মৌলবাদকে সমর্থন করে না।
Onto the sidewalk and was able to evade some of those barriers. Now, there were a lot of extra people in town for a big college football.
For you. All right. All right.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।